পরিষ্কার করে নিলে এখন জল মরে গেছে, পরিষ্কার করা দরকার ছিল তো।
Welcome to my new blog. তো গাইস, এটা হচ্ছে আমার কাকা। আজ কাকা নৌকাটা এই উপরটাই তুলবো।
বলছি করলি না, এখন জল মরেছে,
তাই আমাদের ছেলেপেলে এনেছি, দেখে ভাড়া করেছি পাঁচ টাকা করে, সব ছেলেপেলে ভাড়া করা হয়েছে। কাকা দেখা, কাকা দেখা, কাকা দেখা।
এইখানটায় ঝামেলা পড়ে গেছে এইখানটায়।
এটা হচ্ছে আমাদের বেহুলা নদী। এই নদীতে দিয়ে আমাদের বেহুলা লক্ষিন্দর গেছিলো। আমি অনেক খবর আমার চ্যানেলে বলেছি।
হ্যাঁ
ওই নৌকাটা আমি কিনে নেবো কম দামে। এবং জলটা কিন্তু খুব সুন্দর। ভয়েসটা আসছে তো আমার, তোকে দেখা একবার। তোমার ক্যামেরাম্যানের চ্যানেলেই ছাড়া হবে ভিডিওটা, ক্যামেরাম্যান দেখা যাবে না। তো আপনারা দেখতে থাকুন, এইটুকুনি ভিডিওটা রাখলাম, তারপর নৌকা তোলার সময় আবার দেখাবো ফুটেজটা। তো দেখতেই পাচ্ছ গাইস, এক্ষুনি নৌকাটা তুলবো আমরা। এই ছেলে ফেলে সব এনেছি ভাড়া করে, মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে। এই ধর, তোরা এখানে, তোরা এখানে ক্যামেরাম্যান, এই এই দাঁড়া, তুলবো কাকা, তুমি তুলো না, আমি যাচ্ছি। আরে আমার হাত লাগাতে হবে আমাকে, হবে না, তোরা পারবি এখানে। ক্যামেরাম্যান জলদি আয়, জলদি আয়, কাদা আছে দেখিস। ধর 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 ধর, ভালো করে ধর।
হালকা হালকা অল্প অল্প অল্প।
যাবে না, যাবে না, আমি যাচ্ছি। একবারে।
হ্যাঁ কার নাই।
তো গাইস দেখি বলেন কত ক্ষমতা।
এদিকে আয়, এদিকে আয়, তোল।
ও এখনো হয়নি, ও গাইস এখনো বাকি আছে, এখনো অনেক।
কাজ কর, কাজ কর, কাজ কর।
কি করবে নৌকাটা কিরকম কাজ করবে?
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
এবার ভালো করে ফুটেজটা নিয়ে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রথম রাউন্ড, এবার সেকেন্ড রাউন্ড।
যদি দিয়ে দেবো একবারে।
নৌকাটাকে আমাদের এরকম করে এবার স্টেপ টু হবে গাইস।
চল, ঘুরে গেল, ঘুরে যাচ্ছে। এই যা, ওইদিকে তুললে ঠিক হতো।
হ্যাঁ এদিকে চলো, এদিকে চলো,
ওইদিকে, ওইদিকে।
ये अपन कुछ नहीं करने वाला है क्या? जो कुछ भी करना है तुम लोगों को करने का है। अपन खाली टेक्निक बताएगा।
আমাদের পাশে ফুল ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরাম্যান এদিকে, ক্যামেরাম্যান এদিকে, ফোকাস ফোকাস,
হ্যাঁ এদিকে কাজ করো না,
হ্যাঁ ওইদিকে করবো, ওটা সোজা করে নিল।
ওই সাইডে যাও, ওই সাইডে, ওই সাইডে ফুটেজটা নিয়ে ওইদিকে যাও, ক্যামেরাটা নিয়ে ওইদিকে যাও, ওই পারে যাও।
খুব জ্বালাচ্ছে রে। চল চল, হ্যাঁ ছেড়ে দে, এদিকে আয়।
ধরো।
হ্যাঁ ধরেছি, ছাড়, ছেড়ে দে।
চল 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 চল, এদিকে চল। স্টেপ থ্রি, আর স্টেপ টু ছিল, স্টেপ থ্রি হবে।
ঠিক আছে, নৌকো তোলা হয়ে গেছে আমাদের। এই নৌকোটা তুলে এখানে আলকাতরা দেওয়া হবে নৌকোর এইগুলোতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর ওদিকে আছে আমাদের শুভেন্দু দা, ওই যে।
নৌকাটা পুরো আমার জানি তো ছাড়বো একই না। ধরে রাখবি কিন্তু, ছেড়ে দিলাম।
Yes yes.
Camera camera camera. তো গাইস এইটাকে যদি এভাবে বাঁধানো হয় নৌকাটা পড়ে যাবে, তাই কাকা ভালো করে বাঁধনটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
চাপ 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 চাপ
চাপো, এই চাপ চাপ,
আর বসে হ্যাঁ।
ঠিক আছে।
বাঁধা হলে ভালো।
এরপরে নৌকাটা পুরো রং করা হবে, পুরো আলকাতরা দেওয়া হবে গাইস, যাতে নৌকাটা অনেকদিন আবার লাস্টিং করে।